আমিও যদি এখন প্রশ্ন করি যে তাদেরকে আসলে বিয়ে হয়েছিল, কাবিননামা কোথায়, এখনো কেউ কিন্তু কোনো ডকুমেন্ট দেখাইতে পারে নাই। আমি বিয়ে করবো, আমার ফ্যামিলি তো বিয়ে করবে না, আমার ফ্যামিলি তো সংসার করবে না, সংসার করবো আমি। আর বিয়ে হলেও তো বাংলাদেশে বিয়ে করবো না।
এক সাক্ষাৎকারে মিষ্টি জান্নাত বলেন, শাকিব খানের তো আগে দুটো বিয়ে হয়েছিল, অপু আর বুবলি কি সেই বিয়ের কাবিননামা দেখাতে পারবে? আপনারা সাংবাদিকরাও তো অনেকবার বিয়ের কাগজ দেখতে চেয়েছেন, আপনাদেরও তো তারা কেউ বিয়ের কাবিননামা দেখাতে পারেনি। একজন দর্শক হিসেবে আমি যদি এসব কাগজ দেখতে চাই তাহলে বিষয়টা কেমন হবে?
আমার আরেকটা প্রশ্ন, যে তার কি আসলে প্রথম দুটো বিয়ে হয়েছিল? এখনো কেউ কিন্তু কোনো ডকুমেন্ট দেখাইতে পারে নাই। এটা কিন্তু সত্য কথা, আমি জানি না এটা দেখার পরে কি কি বলবে, বাট আমি কিন্তু দেখি নাই। আপনারাও যখন চেয়েছেন দেখেন নাই। তো বিয়ে হয়েছে কি হয়নি তারাই ভালো জানে, কারণ আমি তো তখন ছিলাম না। না, আমি যদি অ্যাজ এ এখন মনে করেন, না আমি অ্যাজ এ দর্শক এখন যদি মনে করেন, আমিও তো তার ফ্যান হতে পারি, আমিও তার ফ্যান।
তাহলে কি এইটাকে আপনি এইভাবে বুঝাতে চাইছেন যে আমি যদি এখন
আমিও যদি এখন প্রশ্ন করি যে তাদেরকে আসলে বিয়ে হয়েছিল, কাবিননামা কোথায়, তাহলে কি হবে, মানে প্রশ্নটা কি হবে বলেন?
মিষ্টি জান্নাত আরও বলেন, কারো জীবনে অতীতে কি হয়েছে সেটা আমি দেখব না, তার বর্তমান অবস্থানই আমি দেখব। আমার জীবনেও অতীত থাকতে পারে, থাকতে পারে প্রেম, ভালোবাসা, আরও অনেক কিছু, বাট কারো অতীত আমার কাছে মেটার করে না। যদি ভালো লাগে তাহলে বিয়ে করব।
যার যার পার্সোনাল প্রিভিয়াস, আমার কথা যদি পূর্বের কোনো কিছু আমি কারোর ব্যাপার নিয়ে মানে জড়াতে চাই না। আমারও পূর্বে অনেক কিছু থাকতে পারে, যে বিয়ে হয় নাই এটা কনফার্ম, বাট প্রেম ভালোবাসা অনেকেরই থাকতে পারে, সবার লাইফে আসে। বাট আগে কি হয়ে গেছে, আগে কে কি ছিল, এগুলো নিয়ে ভাবার কিছু নেই। বর্তমানটা আমি সবসময় দেখতে চাই। আর আরও একটা কথা আমি বলেছি যে যাকে ভালো লাগবে না তার সঙ্গে থাকার কিছু নেই। Life is very short, compromise করে লাইফ চলে না। সো যদি ভালো না লাগে ডিভোর্স অথবা সেপারেশনে থাকাটা বেটার।
আমার যাকে ভালো লাগে আমি তাকেই বিয়ে করব। এতে যদি আমার পরিবার সম্মতি না দেয় তাহলে প্রথমে আমি আমার পরিবারকে বোঝাবো, আর যদি তারা না বোঝে তাহলে আমি নিজেই বিয়ে করে নেব। এভাবেই বলছিলেন মিষ্টি জান্নাত। বেশ আনন্দের সাথেই কথাগুলো বলছিলেন তিনি।
আমার ফ্যামিলি তো সংসার করবে না, সংসার করবো আমি। সো আমার যাকে ভালো লাগে আমি তাকেই বিয়ে করবো। ফার্স্ট আমি বুঝাবো, না ফার্স্ট আমি বুঝাবো যে বুঝে কিনা, তারপর যদি দেখি ভালোই লাগতেছে না তখন আমি বলবো আসলে কষ্ট পেও না, আমি চলে আসছি, এখন আমার তো তাকে পছন্দ।
অনেকেই সাকিবের ঘাড়ে ভর করে নায়িকা হয়েছে, নাম কামিয়েছে, এখন তাদের সবাই চিনে। আমি কাউকে কেন্দ্র করে পরিচিতি লাভ করতে চাই না, চাই না সুনাম অর্জন করতে। কথাগুলো জান্নাত বলছিলেন কারণ অনেকেই এখন তাকে ভাবি বলে ডাকে। বিয়ে হওয়ার আগে ভাবি ডাক আমার একেবারেই পছন্দ না।
ওর সাথে আমার বিয়ে হবে কি হবে না সেটা বিষয় না, যার সাথেই হবে না কেন হওয়ার আগে পর্যন্ত তো ভাবি বলার কিছু নাই। আর আমি ভাবি হয়ে বেঁচে থাকতে চাই, I don't like this. Like ওনার যারা ওয়াইফ হয় তারা ম্যাক্সিমাম দেখা যায় ওনাকে কেন্দ্র করেই কিন্তু সুপারস্টার হয়ে যাচ্ছে, স্টার হয়ে যাচ্ছে। আমি কিন্তু কাউকে কেন্দ্র করে হইনি, আমি মিষ্টি জান্নাত, আমার যোগ্যতায় আমি এতটুকু যতটুকু আসতে পেরেছি এসেছি। আমি তো মানে কাজ ওভাবে করি না, আমার যখন মন চায় আমি কাজ করি, না চাইলে করি না। তো আমি কারোর কাউকে নিয়ে আমি উপরে উঠতে চাই না, আমি আমার যোগ্যতায় উঠতে চাই। এটা সবাইকে বলবো যে যদি কারোর সাথে, উনি না, যে কোনো সেলিব্রিটি হোক বা যার সাথেই হোক, কখনো যদি কারোর সাথে হয় তার নাম নিয়ে আমাকে কথা না বললে আমি খুশি হব।
শুধু আমি চাইলেই তো হচ্ছে না, আমার পরিবার আছে, তাদের মতামতের একটা বিষয় আছে। আমার পরিবারের সবাই গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, সো আমাকে সেই দিকটাও ভাবতে হয়। সাকিবও সুপারস্টার, সেও কম নয়, অনেক কিছু ভেবেই আমাকে এগোতে হবে।
আমি চাইলেও তো আমার সবকিছু হবে না, আমার ফ্যামিলি থেকে কোনো হিরোর সঙ্গে বিয়ে দিবে কিনা এটাও কিন্তু একটা ব্যাপার আছে, এটাও কিন্তু একটা ব্যাপার। আর আমার ফ্যামিলিতে সবাই দেখা যায় গ্রাজুয়েশন কমপ্লিট করা। আমি বলছি না, আমি not only I am telling about Shakib ভাইয়া বা শাকিব খান বা আরিফিন ভাইয়া বা আরিফিন শুভ বা এনি ওয়ান বা যেই হোক, আমার ফ্যামিলিতে সবাই একটা স্ট্যান্ডার্ড আছে এডুকেশন, ওটাও কিন্তু একটা মেনটেন করে, মিনিমাম একটা গ্রাজুয়েশন লাগবে। আমি বলছি না যে হ্যাঁ তারা আবার তাদের দিক থেকে অনেক বড় সুপারস্টার, সবকিছু ঠিক আছে, বাট আমার ফ্যামিলিরও তো একটা ব্যাপার আছে।
2017 সাল থেকেই সাকিবের সাথে আমার ভালো সম্পর্ক। তখনই আমাদের একটা ছবি হওয়ার কথা ছিল, যা পরবর্তীতে হয়নি। এখন আবার নতুন করে সিনেমার আলোচনা চলছে আর মানুষ বিয়ের গুঞ্জন শুরু করেছে। আমি যেহেতু একজন ডাক্তার আর সাকিবেরও বিয়ে হবে একজন ডাক্তার মেয়ের সাথে, তাই হয়তো মানুষ আমাকেই ধারণা করেছে। আমার কাছে যদি জানতে চান সেই মেয়ে আমি কিনা, তাহলে আমি বলবো আর্টিস্টদের সাসপেন্স থাকা উচিত, সবকিছু খোলাসা করা উচিত না।
তার সঙ্গে তো আমার 17 সাল থেকেই খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং। সিনেমা হওয়ার কথা পরে হয়নি, সামহাও আমি করি নাই, একটা ব্যাপার নিয়ে খুব মেজাজ খারাপ ছিল। তো ওইভাবে এখন সিনেমা হচ্ছে করছি, এজন্য হয়তো বা কেউ গুঞ্জন করছে। আর যেহেতু ওনার বিয়ের কথা বলছে, মানে ডাক্তার মেয়ে, হয়তো বা এই জন্য একটা টুইস্ট করে দিচ্ছে, এখন আমি জানি না, বাট ওর সাথে আমার ভালো আন্ডারস্ট্যান্ডিং। এখন আমাকে প্রশ্ন করা হয়েছে আপনি কিনা, আমি তো বলেছি আর্টিস্টদের সবচেয়ে সাসপেন্স থাকা উচিত, যদি সব বলেই দিই তাহলে তো হলো না। সিনেমা নাকি পার্সোনাল লাইফ, এটা তো সামনে এসে বলতে হবে সবাইকে। আমি ওর পাশে বসবো, দেন বলা হবে যে ব্যাপারটা কি, এটার জন্য আমি সাসপেন্স রেখেছি।
জান্নাত আরও বলেন, সিনেমার পারপাসে আমি ইন্ডিয়াতে ছিলাম, সেখানে সাকিবও ছিল, হোটেল তাজে আমরা দুজনেই ছিলাম।
সাকিবের সাথে আমার সিনেমার কথা চলছে, ইন্ডিয়াতে মাঝখানে যাওয়া হয়েছিল, কথা হয়েছে এসভিএফ এর সাথে। আমি দুদিন আগে আসলাম, এখানে ওর ফ্লাইট ছিল, আমারও ছিল মর্নিংয়ে, ওর ছিল হচ্ছে ইসে মানে তাজ, আমি তাজে ছিলাম, তাজ বেঙ্গলে, ও ছিল ওখানে।
আমি কোনো ম্যারিড পার্সনকে বিয়ে করব না, বলছিলেন মিষ্টি জান্নাত। তিনি এটাও বলেন, যদি ভালো লাগে তাহলে করতেও পারি।
না, আমি ওইটাও তো ওই সময় বলেছি যে আমি কোনো ম্যারিড পার্সনকে বিয়ে করব না, যদি করিও ভালো লাগে সেটা করলেও করতে পারি, এখন ওটা তো ভালো লাগার উপর ডিপেন্ড করে।
বাংলাদেশে বিয়ে করতে চান না জান্নাত। আমার শখ দেশের বাইরে বিয়ে করা, ইতালির ভেনিসে আমি বিয়ে করব, বলছিলেন জান্নাত।
আর বিয়ে হলেও তো বাংলাদেশে বিয়ে করব না, সেটা আমি দেশের বাইরে বিয়ে করবো। আমার সারা জীবন ইচ্ছা আমি বিয়ে করলে ইটালিতে বিয়ে করব, ভেনিসে, ওখানে সুন্দর মানে মানে যেরকম একটা এনভায়রনমেন্ট, যেরকম কি বলে ওটাকে, অনেকগুলো ওই যে বোটের মতো থাকে ছোট ছোট, মানে এরকম করে আমার একটা ড্রিম, মানে একেবারে সমুদ্রের পাশে যে বিয়ে হবে, লং গাউন পরবো, হোয়াইট কালার, মানে একটু ডিফারেন্ট হবে। যাদের ভিসা থাকবে তারা যাবে।
বাংলাদেশের মানুষদের আমি দাওয়াত করব না, বাংলাদেশের মানুষদের আপ্যায়ন করে কোনো লাভ নেই, এদের খাওয়ালেও দোষ না খাওয়ালেও দোষ, বলছিলেন মিষ্টি জান্নাত।
বাট আমি টাকা খরচ করতে চাই না বাংলাদেশের লোককে খাওয়ায়, কারণ এদেরকে খাওয়াইলেও দোষ, না খাওয়াইলেও দোষ। মানে ভালো করে মনে করেন প্রোগ্রাম করবেন, তারপরে বলবে খাবার পাই নাই, তারপরে বলবে প্রোগ্রাম ভালো হয়নি, তারপরে বলবে হাজবেন্ড এরকম প্রবলেম, তারপরে বলবে ওয়াইফের এটা প্রবলেম, এতটুকু কম গহনা দিছে। ভাই এত কন্ট্রোভার্সি আমার পছন্দ না, এই জন্য আমি রিল্যাক্স লাইফ পছন্দ করি। যেমন আমি বাইরে আমার যখন মানে ভালো লাগে না, আমি একা একা গাড়ি ড্রাইভ করি বা ঘুরি, কোনো ফ্রেন্ড থাকে না, আমি একা থাকি, আমার সাথে বডিগার্ড পিছনে গাড়ি থাকলেও বা আমার সঙ্গে স্টাফরা যায় এরকম। মানে আমার এত মানে কমপ্লিকেটেড লাইফ আমার পছন্দ না, এত কন্ট্রোভার্সি আমার পছন্দ না।
কে কোন প্রফেশনে আছে সেটা আমার কাছে বড় বিষয় নয়, আমি ওই মানুষটাকে বিয়ে করব, তার প্রফেশনকে নয়।
কার প্রফেশন কোনটা পছন্দ সেটার মধ্যে আমি নাই। আমার আসলে পছন্দ মানে যে আমাকে খুব ভালোবাসবে, আমাকে কেয়ার করবে, সেটাই। তার প্রফেশনকে তো আমি বিয়ে করছি না, তাকে বিয়ে করছি। So that is the thing. মানে কে কি করলো ওইটা ম্যাটার ভ্যারি করে না। বাট হ্যাঁ, আমি চাই না যে আমার হাজব্যান্ড আমাকে ইনকাম করে খাওয়াক বা তারটা আমি চাই, বাট আমি চাইবো না মানে বলে যে সে আমাকে দিতে পারবে না, এরকম আনঅ্যাবিলিটি পার্সনও তো আমি মানে বিয়ে করবো না, এটাও তো সত্য। বাট আমি চাইবো না যে সে আমাকে মানে দিক, সেটা আমি চাইবো না, বাট তার তো দিতে হবে, তাহলে তার রেসপন্সিবিলিটি, আমিও দিব সেও দিবে, এরকম বিষয়টা।